হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার প্রাণের প্রিয় সব হচ্ছে billal enterprise. আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে সম্পূর্ণ একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। চারটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পাবেন। কি যে সুন্দর কালারটা হতে পারে, সবচেয়ে চোখে লাগার মতো একটা কালার হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে আপনি কি বিপুলের ক্যাটালগের ড্রেস হবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ক্যাটালগের ড্রেস। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে ক্যাটালগের ড্রেসগুলো দেখতে পারবেন। ফাইনালি সবচেয়ে ফার্স্ট কালারটা কিন্তু হচ্ছে দেখেন কি যে সুন্দর হচ্ছে কালারটা, ম্যাজেন্ডার সাথে হচ্ছে মাস্টার্ড। তো ফার্স্টের যে কালারটা চলে আসবে ম্যাজেন্ডা এবং হচ্ছে কি থাকবে ব্লু কম্বিনেশন। এখানে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা, হাতার পোর্শনটাতে হচ্ছে কাজ করে চলে আসবে। তো এত সুন্দর হচ্ছে ড্রেসটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। নিচের ডিজাইনটা দেখেন সম্পূর্ণরূপে কাজ করে চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস কিন্তু হচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন, অবাক করা একটা প্রাইজে দিব। এখানে পালগুলো সম্পূর্ণ রিপিট করা, নিচের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে। ইনার প্লাস সালোয়ারটা একসাথে চলে আসবে। তবে এই পার্টি ড্রেসটা যারা নেবেন billal enterprise থেকে একেবারে পাইকারি দামে একটা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এটা হচ্ছে ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে সম্পূর্ণ দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, সম্পূর্ণরূপে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা। তারপর ড্রেসের সাথে যদি একটু ধরে দেখাই সবচাইতে বেস্ট হবে এই ড্রেসটা। এটা হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে। তো এটা হচ্ছে মাঝখানে টরে কিন্তু থাকবে, আর দুই সাইডে কিন্তু হচ্ছে মাস্টার চলে আসবে। তারপর ম্যাজেন্ডা কম্বিনেশন, আশা করি সবচেয়ে বেস্ট হবে এই ড্রেসটাও। ফাইনালি দেখেন ড্রেসের লুকটা দেখেন, কালারটা দেখেন, যে কোনো পার্টি ফাংশনে পরবেন সবচাইতে সেরা হবেন আপনি। স্লিপের পার্টও নাকি কাজ করা রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্সের, তারপর হচ্ছে মাল্টি সুতার, ম্যাচিং সুতার, গলার ডিজাইনটাও দেখেন কত সুন্দর হচ্ছে গলার ডিজাইনটা চলে আসবে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য মাত্র 1950 টাকা করে পেয়ে যাচ্ছেন। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, ভালো লাগবে। তো এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা যারা নেবেন তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা, 1950। তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার দুই পাশে ম্যাজেন্ডা, তারপর হচ্ছে ব্লু কম্বিনেশন, ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। 2024 সালে হিট লিস্টের মধ্যে রয়েছে ইটালিয়ান পার্টি ড্রেসের কালেকশন, যেটা হচ্ছে ক্রাইপ সিল্কের কালেকশন। মাশাআল্লাহ, এটা দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, অনেক সুন্দর হচ্ছে ড্রেসটা। তবে এইটাও যারা স্ক্রিনশট দিবেন 1950 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টা দেখেন, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা চলে আসবে।
দোকান মোকান বহুত ছবি এত বেশি দিবে।
আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে মাস্টারের সাথে না হচ্ছে কি টরে কম্বিনেশন, টরে কালারটা কি যে সুন্দর হচ্ছে কালারটা হতে পারে, গলার ডিজাইনটা কালারটা সম্পূর্ণরূপে দেখেন ম্যাচিং সুতার রয়েছে, মাল্টি সুতার রয়েছে, ফুল বডিতে কিন্তু হচ্ছে কাজ করা, হাতায়ও কিন্তু হচ্ছে রাজকীয় স্টাইলের মধ্যে কাজটা চলে আসবে। 2024 সালের সেরা একটা কালেকশন। এই ড্রেসটা যদি নেন সবচাইতে সেরা হবেন আপনি। ফাইনালি নিচের পোর্শনও দেখেন সম্পূর্ণরূপে বেস্ট। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিয়েছি, যেটা 3500-3000 টাকা সবাই সেল করতেছে আর সবাই সেল করে, বাট আমরা billal enterprise দিচ্ছি মাত্র 1950 টাকায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টাও বেস্ট একটা দোপাট্টা। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।